হ্যালো বন্ধুরা, NK Food Rakamari চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কি, এটা হচ্ছে টমেটো।
তোমরা এবার বলবে টমেটো, তা টমেটোটা দেখানোর কি আছে? দেখানো এই জন্য আমি টমেটোটা ভর্তা করেছি, কিভাবে ভর্তা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। টমেটো ভর্তা খেতে এতটাই টেস্টি, এতটাই মজাদার। টমেটো ভর্তা বানানোর জন্য আমি এখানে আজ তো 4টে টমেটো নিয়ে নিয়েছি। এগুলোকে এবার আমি চুলায় পুড়িয়ে নেব। গ্যাসের চুলায় পোড়ালে অতটা টেস্ট আসে না, সেদ্ধ করলেও অতটা টেস্ট আসে না। চুলায় পুড়িয়ে নেব। বাপরে, এই চুলায় এবার আগুনই নেই। দেখি ইঁচড়ে চিচড়ে যদি আগুন পাই। এই তো তাহলে দেখা গেছে আগুন। এবার এটার মধ্যে দুধ বসানো আছে, এই দুধটাকে আমায় নামাতে হবে। তারপর তোমরা আবার ভাবছো চুলোটা কি নোংরা, ওটাই দেখাচ্ছে। কি করব, সব তরকারি রান্না করার পর এতটাই নোংরা হয়ে গেছে। এবার এটা সবার শেষটাই বানাচ্ছি। দেখো তলার মধ্যে কতটা আঁচ আছে। আমি দুধের হাঁড়িটা নামিয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে আঁচের মধ্যে ভরে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ অপেক্ষা করব। একটু সরে গেছে সাইড দিকে, একটু মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। চুলোটা এতটাই গরম আছে আর খুবই আঁচ আসছে, হাতে আঁচ লাগছে, তাই আমি হাতের সাহায্যে পারছি না। একটা উস্কাটি যেগুলোকে বলি আমরা, সেটা নিয়েছি, সেটার সাহায্যে আমি সোজা করে দিচ্ছি টমেটোগুলোকে। এই টমেটোগুলো এবার কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখব টমেটোগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। আঁচে সেদ্ধ করা টমেটো ভর্তা খেতে এত স্বাদ বলে বোঝানো অসম্ভব। আমি দুধের হাঁড়ি বসিয়ে আবারও টপ্পা দিয়ে ঢেকে দিয়েছি। এই টপ্পাগুলো ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর ফিরে এসে টপ্পাটাকে আমি সরিয়ে নিচ্ছি। আবারও দুধের হাঁড়িটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এবার চুলায় দেখে নেব টমেটোগুলো পুড়েছে কিনা। টমেটোগুলো পুড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই টমেটোগুলো এবার আমি তুলে নেব। দেখি কি করে তোলা যায়। এতটাই গরম, খুব সাবধানে তুলতে হবে, হাতে ছাঁকা লেগে যাবে, ফোসকা উঠে যাবে। আমার হাতে ছাঁকা লেগে গেছে। এবার আমি টমেটোগুলোকে সবগুলোকে তুলে নিচ্ছি ঠিক এরকমভাবে। পুরো সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো সাবধানে তুলছি। নাও, আমার সব টমেটোগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এই টমেটোগুলো এবার একটু ঠান্ডা করে এটার ওপরের ছিলকাগুলোকে ছিলে নিতে হবে। আর খুবই গরম আছে, আর গরমে গরমে ছিলকাগুলো ছিললে খুব সাবধানে ছিলতে হবে। আমি গরমের মধ্যে ছিলে নিচ্ছি, আমার অত সময় নেই। আমি এবার ছিলে নিচ্ছি, কিন্তু সাবধানে, হাতে খুবই গরম লাগছে। আমি আস্তে আস্তে অপরের ছিলকাগুলোকে ছিলে একটু পরিষ্কার করে নেব। কালো কালো হয়ে থাকবে, কালি কালি লাগবে।
আমার পরিষ্কার করা প্রায় হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে তোমরা চাইলে পানি দিয়েও ঠান্ডা করে নিতে পারো। এখানে পানি দিয়ে ধুয়ে নিলে ঠান্ডাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমার পুরো ছিলকাগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে এটার মধ্যে যে ভিতরে এর বিচি আর পানি আছে সেগুলোকে বের করে নিচ্ছি। তারপরে এই শক্ত অংশটাকে আমি একটু
হাত দিয়ে পারছি না বলে একটি খুরচুনি নিয়েছি। খুরচুনির সাহায্যে যতটা সম্ভব ততটা আমি টমেটোর ভিতর থেকে বীজ আর পানিগুলো বের করে নিচ্ছি। সেই পানিগুলোকে
বের করে নেওয়ার পর টমেটোকে হাত দিয়ে তুলে নেব। টমেটোটাকে তুলে নেওয়ার পর শিল বাটায় চলে যাব। শিল বাটায় গিয়ে এই নোড়া দিয়ে এগুলোকে একটি থেতো করে নেব। থেতো করে নেওয়া যখন হয়ে আসবে ঠিক এরকমভাবে থেতো করতে হবে। থেতো করে নিয়ে কিছু অল্প সময়ের মধ্যেই থেতো করা হয়ে যাবে, কারণ যেহেতু টমেটোটা সেদ্ধ করা আছে আগুনের মধ্যে। টমেটোটা ঠিক এরকমভাবেই সেদ্ধ করতে হবে, তবে খেতে ভালো লাগবে। টমেটোটা সেদ্ধ করে ঠিক এরকমভাবে শিলবাটায় বেটে নিতে হবে। দেখে নাও আমি এরকমভাবে বেটে নিয়েছি, আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই টমেটোগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। যে পাত্রে টমেটোর বিচি আর পানি আছে সেই পাত্রে তুলে নিচ্ছি। এবার এটার মধ্যে কিছু মশলা আমি বেটে নেব। এই শিলবাটায় বেটে নিচ্ছি কিছু মশলা। মশলার মধ্যে এখানে অল্প সামান্য কিছু দেব, খুব বেশি মশলা দেওয়ার দরকার নাই। এবার এই টমেটোটাকে তুলে নিয়ে পানিটার মধ্যে গুলে নিতে হবে, নাহলে টমেটোটা খুব শুকনো কেমন লাগবে খেতে। আমি নিয়ে নিয়েছি অল্প সামান্য চিনি আর অল্প সামান্য লবণ আর 3টে কাঁচা লঙ্কা। এখানে ধনের পাতা হলে আরও বেশি ভালো লাগতো। আমি ধনে পাতাটা ছিল না বলে ধনে পাতাটা দিইনি, তোমাদের বাড়িতে থাকলে ধনে পাতাটা দিয়ে দিতে পারো। আমি এবার বেটে নিয়েছি, এগুলোকে তুলে টমেটো ছানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। টমেটো ছানার মধ্যে দিয়ে দিয়ে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে খাওয়ার সময় কুচি করে পেঁয়াজ কেটে দিলেই হয়ে যাবে টমেটো ভর্তা। আর টমেটো ভর্তা করার সময় এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি তোমরা দিয়ে দিতে পারো। আমার কাঁচা লঙ্কা দেওয়াতেই ঝাল হয়ে গেছে, তাই আমি আর কাঁচা লঙ্কা দিচ্ছি না। আমি এখানে শুধুই পেঁয়াজ কুচি দিয়েই টমেটো ভর্তা সার্ভ করে দেবো। টমেটো ভর্তা খেতে এতটাই মজার, এতটাই অসাধারণ, তোমরা না খেলে আর না বানালে বুঝতে পারবে না। টমেটো ভর্তা বানিয়ে এভাবে তোমরা দেখো কেমন লাগছে আমাকে জানিও। ধন্যবাদ বন্ধুরা। এইভাবে টমেটো ভর্তা খেলে জিভে জল চলে।